দর্শক মণ্ডলী, এবার আসিয়ার সেই ঘটনাকে কেন্দ্র করে হিটু শেখ, সজীব এবং রাতুল এবং হিটু শেখের স্ত্রী অর্থাৎ আসিয়ার বিপক্ষের যে চার আসামি আছে, এরা কিন্তু অলরেডি তারা নির্দোষ দাবি করতেছে নিজেদেরকে, যে তারা এই ঘটনার সাথে কোনোভাবেই জড়িত নয়। এখন আদালতে যখন তাদেরকে হাজির করা হলো, হিটু শেখ স্পষ্টভাবে বলেছে যে স্যার, সাংবাদিক ভাইয়েরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা hamida begomকে জিজ্ঞাসা করেন। hamida begomকে যদি আপনারা জিজ্ঞেস করেন, তাকে ধরলেই কিন্তু আপনারা পরিপূর্ণ তদন্ত পেয়ে যাবেন। হিটু শেখ এই কথা বলেছে যে আমরা নির্দোষ, আমি কোনোভাবেই আসিয়ার সাথে এই ঘটনা ঘটাইনি, আমার এই ঘটনা ঘটিয়েছে আমার বেটার বউ hamida। এবং এই কথা বলেছে যে hamidar সাথে অন্য ছেলের সম্পর্ক আছে, এই সম্পর্কটা আসিয়া দেখে ফেলেছে, এই জন্য আসিয়ার মুখ বন্ধ করার জন্য এই ঘটনাটা ঘটিয়েছে। অর্থাৎ হিটু শেখের পরিপূর্ণ কথা হচ্ছে যে এই ঘটনার সাথে হামিদাই জড়িত, হামিদাই তাকে এই ঘটনা ঘটিয়েছে, আমরা কোনোভাবেই জড়িত নয়। সজীব অর্থাৎ hamidar স্বামী, সেও একই কথাই বলতেছে যে স্যার, আপনারা হামিদাকে তদন্ত করেন, হামিদাকে তদন্ত করলেই মূল হোতা বের হয়ে আসবে। দর্শক মণ্ডলী, ইতিপূর্বে কিন্তু আমরা শুনে আসতেছিলাম যে হিটু শেখ অর্থাৎ hamida begomের শ্বশুর হিটু শেখ স্বীকারোক্তি দিয়েছিল যে আসিয়ার সাথে যে ঘটনাটা অসামাজিক কাজ ঘটেছে এটা হিটু শেখ করেছে। এখন কিন্তু সে এই ঘটনাকে না স্বীকার করতেছে। যখন সে নিজেকে নির্দোষ দাবি করলো, সাংবাদিক ভাই তাকে জিজ্ঞেস করলো, আপনি তো প্রথমে স্বীকারোক্তি দিয়েছিলেন, তাহলে এখন কেন আপনি না করতেছেন যে এই কাজ আপনি করেননি? তখন হিটু শেখ বলল, স্যার, আমাকে রিমান্ডে জোর করে স্বীকার করানো হয়েছে, আমি ভয়ে স্বীকারোক্তি দিয়েছি, কিন্তু আমি আসলে এই কাজের সাথে জড়িত নয়। আপনারা হামিদাকে ভালো করে ধরেন, তাকে তদন্ত করেন এবং তদন্ত করলেই আপনারা সব কিছু জানতে পারবেন, বের হয়ে আসবে। তাহলে দর্শক মণ্ডলী, এখানে হিটু শেখের এবং তার ছেলের কিন্তু একই বক্তব্য যে হামিদাকে ধরেন। এরপরে হিটু শেখের দাদি অর্থাৎ হিটু শেখের মা যে কথাটা বলেছিল, ইতিপূর্বে কিন্তু আসিয়ার পক্ষেই কথা বলেছিল যে আমার ছেলেকে আইনের হাতে তুলে দিয়েছি, এখন আইন যদি আমার ছেলের ফাঁসি চায় তাহলে ফাঁসি হবে, আইন যদি আমার ছেলের বিচার করে আমার ছেলের বিচারই হয়ে যাবে। কিন্তু এখন কিন্তু হিটু শেখের মা এই কথাটা পরিবর্তন করতেছে। হিটু শেখের মা এখন বলতেছে যে আমার ছেলে একেবারে নির্দোষ, কোনোভাবেই আমার ছেলে দোষ করেনি, এই ঘটনাটা ঘটিয়েছে hamida begom অর্থাৎ আসিয়ার বোন, সুতরাং আপনারা আসিয়াকে ধরেন। দর্শক মণ্ডলী, হিটু শেখের মা এই কথা বলেছে যে আমার ছেলেকে কখনোই আমি এইভাবে মিটে যেতে দেব না। অর্থাৎ হিটু শেখের মা কিন্তু এখন লড়ে দাঁড়িয়েছে আসিয়ার বিরুদ্ধে, হামিদার বিরুদ্ধে। তো hamida begom কেমন ছিল এই বিষয়টি নিয়ে আসিয়ার মা, আসিয়ার দাদি অর্থাৎ hamida বেগমের দাদি শাশুড়ি যে এই বক্তব্যটা দিয়েছিল, এলাকার আরও কিছু মহিলাদেরকে নিয়ে একটি বক্তব্য সাক্ষাৎকার তারা দিয়েছে। সেখানে হিটু শেখের মাও কিন্তু এই কথাই বলেছে যে আমার ছেলেরা নির্দোষ, আমার মনিরা নির্দোষ, এই ঘটনার সাথে hamida জড়িত আছে। এবং পাশে থেকে আরেকটি মহিলাও কিন্তু বলেছিল যে এই ঘটনার সাথে hamida পুরোপুরি জড়িত। তখন হামিদাকে প্রশ্ন করা হলো, আপনি সেই মহিলাকে জিজ্ঞেস করা হলো যে এখন আপনি হামিদাকে দোষী বানাচ্ছেন, আগে কেন এই কথা বলেননি? তখন তারা বলছে আমরা ভয়ে এই কথা বলিনি। তো আরও কিছু কথা বলেছে যে হামিদার সাথে কারো সম্পর্ক আছে, এই সম্পর্কটা ধামাচাপার জন্য আসিয়ার সাথে এই ঘটনাটা ঘটিয়েছে। এই কথাটা কিন্তু সেই মহিলা সাক্ষাতে এই কথাটা বলেছিল। তো যাই হোক, এখন বিষয়টি হলো তদন্ত করার পরে তো অবশ্যই বোঝা যাবে, দেখা যাবে যে আসলেই ঘটনাটা কোন দিকে মোড় নিচ্ছে বা কতটুকু কি হচ্ছে। তো দর্শক মণ্ডলী, hamida বেগমের যেই কথাটা বলেছিল যে এই ঘটনাটা ঘটেছে 2:30টার দিকে, রাত্রি 2:30, আবার বলেছে 3টা, আবার বলেছে সকালে। তো সজীব অর্থাৎ হামিদার স্বামী পরে এই কথাটা আদালতে চিৎকার করে বলল যে স্যার, hamida তো তিন রকমের কথা বলেছে, কিন্তু আমরা তো সেই সময় বাসায় ছিলাম না, আমরা সকালে গিয়েছিলাম কাজে। এই ঘটনা ঘটেছে 11টার সময়, আমরা কাজে ছিলাম। তাহলে তারা 11টার সময় কাজে ছিল, আর এই ঘটনা সেই বাড়িতে ঘটলো। সে বাড়িতে তো তাহলে hamida আর হামিদার বোন এরা দুইজনই নাকি ছিল। ওইদিকে হামিদার দাদি শাশুড়ি তো কারেন্ট বিল দেওয়ার জন্য সকালেই রওনা দিয়েছে, তাহলে অবশিষ্ট ছিল হয়তো হামিদার শাশুড়ি। তো এই তিনজন তাহলে বোঝা গেল ছিল বাড়িতে। তাহলে এই ঘটনাটা তিনজনই অবশ্যই জানে যদি সজীবের কথা অনুযায়ী হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু হামিদার শাশুড়িও কিন্তু এখানে কথাটা ইনভলভ, মানে কথাটা জানে সে। তাহলে হামিদার শাশুড়ি তো সেখানে কোনো কিছু বলেনি। আচ্ছা, তাহলে সজীব, হিটু শেখ তাদের যে বক্তব্য, তাদের বক্তব্য হচ্ছে আমরা এই ঘটনার সাথে কোনোভাবেই জড়িত নয়, আমরা পরিপূর্ণভাবে এই ঘটনা থেকে বিরত আছি, আমরা জানি না, এক কথা তারা বলেছে। এখন এই যে সেই রাত্রিতে আসিয়াকে যখন এই ঘটনাটা করানো হলো, তখন আসিয়াকে নিয়ে যাওয়া হলো পাশের মসজিদের এক ইমাম সাহেবের কাছে। এখন ইমাম সাহেবের কাছে গেলেই প্রকাশ পেয়ে যাবে যে আসলে ইমাম সাহেবের কাছে কয়টার দিকে গিয়েছিল। এই ঘটনাটা কি আসলে সকালে গিয়ে উঠেছে, কখন গিয়েছিল ইমাম সাহেবের থেকে শুনলেই কিন্তু স্পষ্টভাবে বের হয়ে আসবে। আচ্ছা, এখানে আরেকটা বিষয়, হিটু শেখ এবং সজীব তারা বলেছে যে আমরা জানি না কি হয়েছে।
তাহলে তারা যদি না জানে, <clears throat> যদি তারা না জানে, তাহলে আসিয়াকে তারা সেই ইমাম সাহেবের কাছে নিয়ে গিয়েছে কি অনুযায়ী? জিনে ধরেছে। এই জিনের কথা বলে ইমাম সাহেবের কাছে নিয়ে গিয়েছে। তাহলে হিটু শেখ, সজীব তারা জানে না যে আসিয়ার কি হয়েছে। তাহলে এখানে বিষয়টি তারা ইমাম সাহেবের কাছে কেনই বা বলল যে আসিয়াকে জিনে ধরেছে? কথা কিন্তু hamida বলেছে বা সেই ইমাম সাহেবও বলেছে যে আমাদের এখানে যখন আসিয়াকে নিয়ে আসা হয় তখন বলেছিল আসিয়াকে জিনে ধরেছে। তো আমি যখন দেখলাম তখন দেখি জিনের রোগী নয়, সেই ইমাম সাহেব কিন্তু স্পষ্টভাবে বলে দিয়েছে। তাহলে এখানে এই হিটু শেখ, সজীব এরা যে বলল যে এই ঘটনার সাথে আমরা জড়িত নয়, তাহলে সে কেন জিনে ধরার কথা বলল এখানে? সে তখনই তো তাদের উচিত ছিল আসিয়ার মা বাবাকে ডেকে নিয়ে এই ঘটনাটা ক্লিয়ার করা, এলাকাবাসী মুরব্বীদেরকে ডাক দিয়ে বলা তো গেছিল যে আসিয়ার এই ঘটনাটা কেন ঘটলো, কি হয়েছে। কিন্তু এখানে হিটু শেখ, সজীব তারা বলতেছে যে আমরা জানি না কোনো কিছু। তো দর্শক মণ্ডলী, এখানে মনে হয় কোনো একটা বিষয় গোপন রয়েছে বা কোনো একটা বিষয় ধামাচাপা দেওয়ার জন্য আরেকটি বিষয়কে সামনে তুলে ধরা হচ্ছে। তো অনেকে কমেন্ট করেছেন যে হয়তো আইনজীবী অর্থাৎ হিটু শেখের যে উকিল আছে তাকে শিখিয়ে দেওয়া হয়েছে। আবার কেউ বলেছেন যে hamida বেগমের ভিতরে অনেক কিছু লুকায়িত আছে। তো বিভিন্ন জনের মতামত কিন্তু এক এক রকমের রয়েছে। তো আমরা এই ভিডিওর মাধ্যমে আমি যতটুকু শুনেছি যে হামিদার মুখের কথা, hamida কিন্তু মিডিয়ার সামনেই বক্তব্য দিয়েছিল যে তার শ্বশুর হিটু শেখ তাকেও কিন্তু একই কাজ করেছে এবং আসিয়াকে সে একই কাজ করেছে। এখানে আরেকটি কথা বলেছিল যে hamida আসিয়াকে যে কাজটা করা হয়েছে, আসিয়া আগে থেকেই সন্দেহ করতে থাকে। তাহলে এখানে কিন্তু হামিদার উচিত ছিল যে তার বাড়িতে বিষয়টা ক্লিয়ার করে জানানো, না জানিয়ে সে কেন বিষয়টি গোপন করে রাখলো। তো এখানে কেমন যেন মনে হচ্ছে একটা বিষয়, যে কোনো একটা বিষয় মানে ধামাচাপা হচ্ছে, যার কারণে এখনও সত্যটা ভালো করে বের হচ্ছে না। তো যাই হোক, এখানে সম্মানিত আদালত থেকে সম্মানিত বিচারপতি সাহেবরা ওনারা কিন্তু এই কথা বলেছেন যে 37টা সাক্ষী যখন একত্রিত হবে, সাক্ষী নেওয়া হবে, তখনই বিচারটা কার্যক্রম শুরু হয়ে যাবে। তো আইনের প্রতি শ্রদ্ধা রেখে আমি এই কথা বলবো যে অবশ্যই প্রশাসন তাদেরকে এই বিষয়টি ভালোভাবে তদন্ত করতেছে, তদন্ত করে দেখবে, যেটা সত্য প্রকাশ পাবে। যদি সত্যি সত্যি যদি একজন অপরাধ করে তার বিচার অবশ্যই হবে, আর যদি কেউ অপরাধ না করে তাহলে তো সে বিচার তার শাস্তি হবে না। তো দর্শক মণ্ডলী, এখানে বিষয়টি হলো এই যে হামিদাদের কথা এবং হামিদার শ্বশুরবাড়িদের কথা দুই রকমের দুই রকম কথা। তো ইতিপূর্বে কিন্তু হিটু শেখের মা হিটু শেখের ব্যাপারে কিছু কথা বলেছিল প্রাথমিক পর্যায়ে যে আমার ছেলের একটু সমস্যা আছে, এরকম এরকম সমস্যা। এবং হিটু শেখের মা কিন্তু এটাও বলেছিল যে আমার মূল সমস্যা ব্যাটার বউয়ের, অর্থাৎ হিটুর ওয়াইফের কথা বলেছিল যে আমার ব্যাটার বউ আসলে সুবিধার না, এই ঘটনাটা আমার ব্যাটার বউয়ের কারণে ঘটেছে। তাহলে এখানে কিন্তু হিটুর মাও যে কথাটা বলেছে, এই কথাটাও কিন্তু একটু মানে গভীরভাবে চিন্তা করা দরকার যে আসলে তার ব্যাটার বউ কী জন্য এই কথাটা বলল। সেদিন বলেছিল যে আমায় আমার মনিকে আদালতে দিয়েছি, আইনের কাছে আইন বিচার করবে, বাকি আমার ছেলের হিটুর এবং হিটুর বউয়ের সাথে মন মিলন ছিল, ভালো ছিল না, যার কারণে তাদের ভিতরে একটা দ্বন্দ্ব ছিল, এরকম বুঝাইছে কিন্তু হিটুর মা। তাহলে এখন ওই বিষয়টাকে কেন্দ্র করে কোনো কিছু হয়েছে কিনা এটা অবশ্যই তদন্ত করবে, তদন্ত অবশ্যই করতেছে। তো যাই হোক দর্শক মণ্ডলী, আমার কথা হলো যে যারা দোষী, যারা দোষ করেছে তারা কখনো আর সত্য কখনো ধামাচাপা থাকে না, সত্য অবশ্যই একদিন না একদিন বের হয়ে আসবে, আর সত্যের জয় সবসময় কিন্তু হয়ে যায়।